সৈয়দপুর পৌরসভার ১০ নং ওয়ার্ডের হাওয়ালদার পাড়ার কলাহাটি রাস্তাটি দীর্ঘদিন ধরে ভাঙ্গাচোরা, চলাচলে অনুপযোগী। দীর্ঘ কয়েক বছর ধরে এলাকাবাসী মেয়র কাউন্সিলরদের কাছে তা সংস্কারের ধর্ণা দিয়েও প্রতিকার পায়নি। অবশেষে জরাজীর্ণ সেই রাস্তা নিজেদের খরচে ও স্বেচ্ছাশ্রমে সংস্কার করছে হাওয়ালদার পাড়ার মহল্লাবাসী। এলাকাবাসীদের খরচে এই রাস্তা সংস্কার কাজ শুরু হয়েছে, চলবে আরও কয়েকদিন। এলাকাবাসী মবিদ, খালেক, আসিফ জানান, চরম দুর্ভোগে বসবাস করে আসছিলাম আমরা। আমাদের এই রাস্তায় কোনো অ্যাম্বুলেন্স বা অন্যান্য যানবাহন ঢুকতে পারত না। তাছাড়া পাশে ছিল ময়লার বিশাল ভাগাড়, যেটা দুর্ভোগ বাড়িয়ে দিয়েছিল আরও কয়েক গুণ। আর এই দুর্ভোগ দূর করা ও রাস্তা সংস্কারের জন্য মহল্লাবাসী বারবার পৌর কর্তৃপক্ষের কাছে ধর্ণা দিলেও রাস্তা নির্মাণের বিষয়ে কোনো সাড়া মেলেনি। তাই নিজেদের সমস্যা সমাধানে নিজেরাই এগিয়ে এসেছে এলাকাবাসী। এলাকার আরও মমতাজ, জাম্বু, খালেক, ইমরান, লাডলে সহ অন্যান্য এলাকাবাসীরা জানান, আমাদের স্বেচ্ছায় এই কাজে এলাকাবাসী স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করছেন। এই কাজে প্রচুর রড, পাথর, সিমেন্ট, বালির প্রয়োজন। এলাকাবাসী যে যার মতো করে টাকা পয়সা, সিমেন্ট, বালি, খোয়া সহ অন্যান্য সামগ্রী নিয়ে এগিয়ে আসছেন বলে কাজটি শুরু করতে পেরেছি আমরা। এতে কয়েক লক্ষাধিক টাকার খরচ হচ্ছে বলে জানান তারা। এলাকার মায়াভাবী জানান, এলাকার এই দুর্ভোগের কারণে বেশ কয়েকজন নিজ বাড়ি ছেড়ে অন্যত্রে ভাড়ায় থাকছেন। আমরা আমাদের বাড়িতে আত্মীয় স্বজন ডাকতে পারি না। এই দুর্ভোগের কারণে ভোটের সময় তারা ঠিকই ভোট নিয়ে আসে, তারপর খবর রাখে না। এলাকাবাসী এক হয়ে নিজেদের খরচে এই রাস্তা সংস্কার করছেন বলে জানান তিনি। মহল্লাবাসীরা আরও জানান, বর্ষাকাল বাদে গ্রীষ্মকাল সহ যে কালই থাকুক না কেন এই রাস্তার উভয় পাশের বাসিন্দাদের বাসায় ড্রেনের পানি উঠে। শিক্ষার্থীদের প্রতিদিন ঝুঁকি নিয়ে এই পথে যাতায়াত করতে হয়। অসুস্থ রোগীকে আমরা হাসপাতালে নিয়ে যেতে পারি না। এ নিয়ে কত আন্দোলন, মানববন্ধন, স্মারকলিপি সহ সংশ্লিষ্ট সকল দপ্তরে অভিযোগ দেওয়া হয়েছে কয়েকবার, কিন্তু জনপ্রতিনিধিরা কেউ এগিয়ে আসেনি। এই মহল্লায় ৮ শতাধিক লোকের বসবাস, সবাই দুর্ভোগে ছিল। প্রতি বছর পৌরসভায় বিশাল বাজেট পাশ হয়, কিন্তু রাস্তা সংস্কার হয় না। কোথায় বলে কাজীর গরু খাতায় আছে, গোয়ালে নেই। তাই মহল্লাবাসী নিজ খরচে এই রাস্তাটি মেরামত করছে, যেটি চলবে আরও কয়েকদিন। আপনাদের জানিয়ে রাখি, এই রাস্তাটি হচ্ছে সৈয়দপুর পৌরসভার ১০ নং ওয়ার্ডের হাওয়ালদার পাড়ার কলাহাটি পাশের রাস্তাটি। বহু দিন থেকে এই অত্র এলাকাবাসী খুব দুর্ভোগ পোহাচ্ছেন। অত্র রাস্তায় কেউ চলাচল করতে পারতেন না এবং যানবাহন চলাচলে খুব বিঘ্ন ঘটত। রোগী নিয়ে আসা যাওয়া এবং শিক্ষার্থীদের আসা যাওয়া খুব দুর্ভোগ পোহাতে হতো। তাই এলাকাবাসী নিজ নিজ খরচে কেউ কেউ 1000, 2000, 5000, কেউ 2 বস্তা সিমেন্ট, 3 বস্তা সিমেন্ট, কেউ বালু খোয়া দিয়ে নিজ খরচে এই রাস্তাটি সংস্কার করছেন। তো জনপ্রতিনিধিরা বলতে গেলে জনপ্রতিনিধিদের সাড়া না পেয়ে এলাকাবাসী নিজ খরচে এই রাস্তাটি সংস্কার করছে।